দুটি মন স্বচ্ছতার খোঁজে, কেউ কাউকে খোঁজে। দু-টানা মনে রেখা কখনো সংযোগ হয় না, হয় দূরত্ব। শত কথা, শত ব্যথা, শত ব্যঞ্জনা, বহুরূপী তুমি আর আমি। পরীক্ষিত হয়েও চেতনার পাখিরা অচেতনের মগজে কোথায় কোন আকাশে। তুমি আর আমি, ইচ্ছেগুলো জগতে ইচ্ছেই থাকে, মাঝখানে ব্যর্থতা বেড়ে যায়। কোন যুগের কোন কালে সাক্ষী কেউ থাকে না। দু-টানা রেখো না বন্ধু, ভালোবাসার আলিঙ্গন করো, আঙিনায় নৃত্য করো, নৃত্যে মাতাল হও, মন রেখায় বুক বুঝো, বুকে শীতল হও, শীতলে পরশ মায়ার শীতল হও। দু-টানা না রেখে মনের সাথে মন রাখো, ভালোবাসার পরশ পাথর নাও, ভালোবাসার পরশ পাথর নাও।